আপনি জিজ্ঞাসা করেন, আমি যেটা প্রায় বলি, বয়স্ক মানুষ বলবে তিন ছেলে বিদেশ, চারটা মেয়ে বিয়ে দিছি, দুইটা বিল্ডিং করছি, দোনোটা বিল্ডিং টাইলস, বাথরুমগুলোও টাইলস, হুজুর দেবিদ্বার শহরে কদ্দুর জায়গা কিনছি, আল্লাহর রহমতে খাইয়া ফইরা ভালো আছি। ওনার আর চেহারায় কোনো টেনশন নাই, বিড়ির টান দেখলে বোঝা যায় ওনার কোনো পেরেশানি নাই, সাদওয়ানের গপ মারণ দেখলে বোঝা যায় ওনার কোনো টেনশন নাই, ওনার বন বিস্কুট খানা দেখলে বোঝা যায় ওনার কোনো টেনশন নাই, ওনার ফাঁক না আলা শুনলে বোঝা যায় ওনার কোনো টেনশন নাই। উনি সাদওয়ানে বইয়া গোটা পৃথিবীরে বুদ্ধি দেয়, বোঝেন না? শেখ হাসিনা খালেদা জিয়া এত বড় যারা জাতিসংঘ আমেরিকা এডিট বইয়া বুদ্ধি দেয় উনি, কারণ ওনার তো কোনো টেনশন নাই। কথা বোঝেন নাই? কোনো কাম নাই, উনি তো কাম গুছাইয়া লাইছে, তিন ফুট বিদেশ, চারো গামাইয়া বিয়ে দিয়ে লাইছে, কাজ তো উনি গুছাইয়া ফেলছে। কিন্তু ওনাকে যদি জিজ্ঞেস করেন, <clears throat> আপনি বাবা তিন ছেলে, ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? কইতারি না। ছেলের বউরা নামাজ পড়ে, পর্দা করে? কইতারি না। মেয়েরা মেয়ের জামাইয়ের বাড়িতে নামাজ পড়ে? কইতারি না। তাহলে যে ঘরে আপনার ছেলেরা নামাজ পড়ে না, পুত্র বধূরা নামাজ পড়ে না, আপনার ছেলের বউ পর্দা করে না, আপনার নাতি নাতনিরা পর্দা করে না, নামাজ পড়ে না, যে ঘরে রঙিন টেলিভিশন এলসিডি চলতেছে আর নর্তকী নাচতেছে গাইতেছে আর ঘরওয়ালারা মজা করে দেখতেছে, আ এই ঘরওয়ালা আল্লাহর কসম, ওই চাচা, ওই বুড়া মিয়া, ওই ঘরের মুরব্বী, ওই ঘরের অভিভাবক, রব্বে কাবার কসম, খোদার কসম, উনি শান্তিতে নাই, আপনি জাহান্নামের আগুনে জ্বলতেছেন, আপনি শান্তিতে নাই, ওই মা শান্তিতে নাই যে মার সন্তান নামাজ পড়ে না, ওই বাপ শান্তিতে নাই যে বাবার সন্তান সেজদা করে না। আমার মা বলছিলেন, আমার বড় ভাই জীবনে একবার ছোট্টবেলায় ক্লাস এইটে পড়াকালীন একবার দেড় মাস বন্ধুদের পাল্লায় পড়ে দুষ্টমি করে পড়া বন্ধ রাখছিলেন। আমার মা বলছিল যে ফুত, আমি দেড় মাস রাত্রে সেজদা দিয়া মালিকের কাছে কাঁদছি, শুধু কাঁদছি আর আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার প্রথম সন্তান যদি উল্টা পাল্টা হয়ে যায় তা আমার পুরা বংশধারা শেষ হয়ে যাবে। মা বলছে, পুত, আমার দেড় মাসের কান্নার পরে দেড় মাস পরে আমার ছেলে একদিন আমারে বলছে, মা আমি আবার দূরে লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসা, আমি ওই মাদ্রাসায় গিয়ে পড়ব। আলহামদুলিল্লাহ গেছে, বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বাসা আলেমে দিন হইছে, বলেন আলহামদুলিল্লাহ।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. والسماء والطارق وما أدراك ما الطارق النجم الثاقب إن كل نفس لما عليها حافظ. فلينظر الإنسان مم خلق، خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر. والسماء ذات الرجع والأرض ذات الصدع إنه لقول فصل وما هو بالهزل إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا.